যে তেল নেই বললেন কি বলেন তো তিন মাস ভালো আছে আপনার কাছে মানে সরিষার তেল নেই ভাই তাই না আছে সয়াবিন তেলটা নেই নেই একদমই নেই নেই দেখ আমার একটু ভিতরে দেখে

যে আইনে মাল দেয় ওরা তো উৎপাদনের তারিখ হচ্ছে এগারো দুই আজকে কয় তারিখ তিন দুই তারিখ আজকে তিন মাস থেকে পাননি মানে গত মাসের এগারো তার মধ্যে আসি ওরকম নাই তো তেলের তো বহু লিটার আছে একটা না দুইটা তেল তো পাঁচ লিটার না না আমি বলি একটা দোকান করলে আপনি যদি একটা সংসারে সবকিছু আপনি বলতে পারবেন

তেলের জন্য ভাই সেই কোশ্চেন আমি করি নাই আমি বলতে চাইছিলাম যে আপনার কাছে তেল আছে সয়াবিন আপনি বলেন নেই না না এই দুইটা বলতে কি কাস্টমার আমার আমার কথা শুনেন চারটা নিছে এজন্য আমি কেউ বলতে পারি না যে আছে চারটা উনি চাইছে আমার কাছে প্রথম 5 লিটার চাইছে কাস্টমার এখানে আছে এই যে স্লিপ আমি মাল রেডি করতেছি জিজ্ঞেস করেন আমি বলছি আমার কাছে 5 লিটার নাই পরে বলছে যে ছোট কিছু দেন আমি কই ছোট 1 লিটার দুইটা বা একটা নিতে পারবেন ওই যে ওই যে কাস্টমার এই যে

কোন তেল আরো আছে তেল নিচে আছে শোনেন আপনি স্পষ্ট বলে দিতেন যে যতটুকু চাহিদা তার চেয়ে কম আছে তো যতটুকু চাহিদা আরোপ করা হলো এগুলো করতে পারবেন না একটি যদি থাকে সামনে থাকবে আগে আসলে আগে ভিত্তিতে বিক্রি করতে হবে কথা বুঝেছেন

তাহলে মিথা কথা বলছেন তাহলে আপনারা বললেন তেল নেই অথচ এখন তেল বের হয়ে গেছে প্রত্যেকটা দোকানে তেল আছে এতো ঠিক